হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস তোমরা যদি লক্ষ্য করে দেখো আমাদের CS র্যাঙ্কে আছে 55 স্টার। তো আজকে আমরা 60 স্টার ডান করবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখো। আর এই ভিডিওতে থাকবে দুই দুইটা উইকলি। আগের ভিডিওতে তোমরা চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারে নাই, তাই আমরা ওই ভিডিওর গিভওয়ে উইনার হতে কেউ পারে নাই। তার কারণে আজকে ভিডিওতে তোমরা যদি ফুল ভিডিওটা দেখো তোমরা চাইলে গিভওয়ে উইনার হতে পারবা। তো আজকের এই ভিডিওর টার্গেট হচ্ছে 2000 ভিউ যদি আসে এই ভিডিওতে, তাহলে তোমরা যারা ফুল ভিডিওটা দেখবা তাহলে তোমরা গিভওয়ে উইনার হতে পারবা। আর আমি ভিডিওতে বলে দেবো তোমরা কিভাবে এই ভিডিওর গিভওয়ে উইনার হতে পারবা, তা আবার দুই দুইটা উইকলি। তো আমরা ম্যাচ স্টার্ট করে দিছি আর আমাকে টিমমেট দেখো কি ইমোট দিতেছে। তো আমরা ম্যাচে চলে এসেছি, তো ফার্স্ট রাউন্ডে চলে এসেছি। দেখা যাক আমি এই জায়গাতে এম500 নিয়েছি, এম500 নিয়ে একটু লাড়াছাড়া করতেছি। তো এদিক দিয়ে দেখি আমরা সবাই মরে গেছি। তো আমার টিমমেট আছে এদিকে, ভাই হেডশট লাগলো কি রে ভাই, 192 ড্যামেজ লাগে। এই রে ভাই মাইরা দিছে বাইরে ভাই, আমার টিমমেট এস মাইরা দিছে ফার্স্ট রাউন্ডে, ফার্স্ট ম্যাচে এস মাইরা দিছে। তো গাইস আমরা পরের রাউন্ডে চলে এসেছি। তো দেখা যাক এদিক দিয়ে একটা প্লেয়ার ওখানে আমগো প্লেয়ার একটা মারাছে, তো এটারও আমি মাইরা দিছি এদিক দিয়ে। তো তাড়াতাড়ি করে প্লেয়ারটা কনফার্ম করে দিই। উপরে আবার আরেকটা প্লেয়ার আছে ভাই, আমাদের দুইটা প্লেয়ারে ডাউন করে দিছে বাইরে ভাই। ওই প্লেয়ার রাশ করতে এসে দাঁড়া, ওরা মারতাছি। আরে ভাই ওরা হেডশট মারা দিছে, ওই কই তো পারতো না আমি কোন ফার্স্টে মারছি। তো আরেকটা দাঁড়া রয়েছে বাইরে ভাই, দুইটারে আমি হেডশট মারা দিছি। এই ম্যাচে তো তিনটা কিল করছি, তাও তিনটা হেডশটে। তো গাইস আমরা দুই রাউন্ড জিতে গেছি। তো দুই রাউন্ড জিতার পরে এদিক দিয়ে ফোর রাউন্ড আইছি। তো আমার কাছে আছে একটা গ্রেনেড, দেখা যাক এনিমির গায়ের উপরে মারি, দেখি মরে টরে নাকি রে ভাই। গ্রেনেড তো মারা দিছি, দেই একটা ডাউন। আরে ভাই এনিমি আমার মারছে, আমিও মারছি এনিমি রে, কিন্তু এনিমি ডাউন হয়ে গেছে। দেখা যাক ফ্ল্যাশ গ্রেনেড আরেকটা মারা দিই, দেখি কেউ আসে নাকি, আবার রিভাইভ করে দেয় নাকি। আরে ভাই দুইটা প্লেয়ার আছে, আরে ভাই রিভাইভ করে দিছে প্লেয়ারটি ভাই, নক হয়ে কুলায় নাই ভাই, ওরা রিভাইভ করেছে, সমস্যা নাই। গিয়ে এদিক দিয়ে একটা প্লেয়ার গেছে, দেখি যে ওরা মারতে পারি নাকি। আরে ভাই ওই তো ঘরের দিকে দৌড়ে গেছে গা, ওইকে আমরা দেখে নাই নাকি, দেখি একটা হেডশট লাগাইতে পারি নাকি। আরে ভাই এদিকে তো দুটো এনিমি বাইরে ভাই, হকার শট দিয়ে একটা ডাউন করেছে ভাই, দূরের থেকে আবার আরেকটা আমার মারতেছে। আরে ভাই এনিমিরা কি এই ম্যাচটা নিলে খেয়ে যাবো নাকি ভাই, ওগো অবস্থা খারাপ। তো আমাকে টিমমেট সেই খেলতেছে এই ম্যাচটা। তো এদিক দিয়ে আরেকটা প্লেয়ার ডাউন করেছে, লাস্ট একটা প্লেয়ার আছে, ওটাও আমি জোন করে মারা দিছি। তো আমরা টানা 3 রাউন্ড জিতে গেছি। তো এদিক থেকে ভালো একটা লুট লয়ে লইতেছি, কারণ MP5 bike সেই চলতেছে কি কমো। তো এদিক দিয়ে একটা প্লেয়ার আছে, দেখা যায় কই ওই বাইরে ভাই, ওরা কি হেডশট মারছে ভাই, ওর নাম কি টাকলা মুরাদ। বাইরে ভাই কি রে ভাই কি চলে আসে ম্যাচের মধ্যে, টাকলা মুরাদ চলে এসে। এদিক দিয়ে আবার আরেকটা প্লেয়ার ডাউন করেছি, দেখা যাক সামনে আরেকটা প্লেয়ার আছে বাইরে ভাই, ওটারও হেডশট মারে ডাউন করেছি। আরেকটা প্লেয়ার আছে, ওটা মারতে পারলে আমরা এসে যাবো ভাই। সামনে আছে কেউ মারিস না রে ভাই। ও মাই গড, অবশেষে ইস করে লেছে আর ম্যাচটাও বইয়াই গেছে। তো আমরা ফার্স্ট ম্যাচ বইয়া গেছে, তো আমরা 55 স্টার থেকে 56 স্টারে চলে গেছি। তো আমরা আবার পরের ম্যাচে চলে এসেছি। তো পরের ম্যাচে চলে আসার পরে এদিক দিয়ে এমপাশে দিয়ে ঘুরতেছি, একটা প্লেয়ার অনেকটা ড্যামেজ দিয়েছি কিন্তু খেলার প্রতি মরে নাই। তো সামনে একটা আছে বাইরে ভাই, হকার শট দিয়ে ওটা ডাউন করে দিছি, কিন্তু কোনো হয় নাই, কারণ এনিমিটা সনে ইউজার ছিল। তো প্যারানাই ছিল, এদিক দিয়ে এনিমি খুঁজতেছি কিন্তু পাই না, কিন্তু আমাদের টিমমেট একটা ডাউন করেছে ভাই, এই টিমমেটও ডাউন করেছে। তো প্যারানাই লাস্ট একটা প্লেয়ার আছে, দেখা যাক করে মারতে পারে নাকি। আমি আমার টিমমেটের রিভাইভ করেছি এদিক দিয়ে, তো তার দেখা যাক ভিতরে কি করতেছে। আরে ভাই টিমমেটের রিভাইভ করতেছে, আর একটা প্লেয়ার আমার কনফার্ম হয়ে গেছে, দেখা যাক ওদেরকে ভাই আরেকটা প্লেয়ার আছে, ওদের কনফার্ম করতে হবে, দেখা যাক এটা মারেছি ভাই। ভাই লাস্ট একটা প্লেয়ার আছে, তাও আবার এটার ভিতরে আছে, দেখা যাক ওরা মারতে পারি নাকি ভাই, মারলে আমরা এক রাউন্ড পেয়ে যাবো ভাই। এনিমিটার সামনে আমার ভাই, ও মাই গড একটা শর্ট ডিসের মরে গেছে হালার পুতো বাইরে ভাই, একটা কোপ দিলে তো আমার অবস্থা এই জায়গায় কি হইতেছিল গাইস তোমরা বুঝতেছো। তো গাইস আমরা ফার্স্ট রাউন্ডের দিকে জিতে গেছি, তো আমরা আবার পরের রাউন্ডে চলে এসেছি। তো পরের রাউন্ডে দেখি একটা প্লেয়ার এদিকে দাঁড়া রয়েছে, তো আমি একটা হকার শট মাইরা প্লেয়ারটা ডাউন করে দিয়েছি। আর ওই ফার্স্ট দিয়ে আমাদের টিমের সবগুলো প্লেয়ারে মারা দিয়েছে। তো লাস্ট আর একটা মাত্র প্লেয়ার আছে, ওইটারে মারতে পারলাম আমরা দুই দুইটা রাউন্ডের মতো জিতে যাবো। তো দেখা যাক প্লেয়ারটা কোন দিকে আছে, তো খুঁজে পাইতেছি না প্লেয়ারটা কোন পাশে আছে, মনে হইতেছে আমাদের পিছে আছে, ওই যে লোকেশন উঠছে।
সমস্যা নাই, দেখি যে আমি মারতে পারি নাকি, আমার টিমমেট হাত দেখে কিলটা চুরি করতে পারি নাকি। আরে ভাই ওই যে উপরে আছে ভাই, হেডশট লাগাই দিছি বাইরে ভাই। গাইস আজকে কি আমি হ্যাকার হয়ে গেছি নাকি রে ভাই? আমি যা মারতেছি তাই হেডশট লাগতেছে রে ভাই। এনিমি তো ভাই পাগল হয়ে যাইতেছে হেডশট ম্যাডশট খায়। তো গাইস এর পর রাউন্ডে চলে এসেছি। তো পর রাউন্ডে আসার পরে একটা প্লেয়ার এদিক দিয়ে ডাউন করেছে, ডাউন দেওয়ার পরে দেখি ওই দিক দিয়ে আমাদের দুইটা প্লেয়ার ডাউন হয়ে গেছে। আবার দেখতেছি টিমমেট আবার রিভাইভ করেছে আমাদের প্লেয়ারটা। তো প্যারা নাই চিল, সামনে একটা প্লেয়ার আছে বাইরে ভাই, ওরা পিছনে লাগাইতে গেছিলাম সিল, কিন্তু কয় সিল না লাগাই ওই পালায় গেছে ভাই দৌড়ে। তো সে দেখা যাক শর্টে চলে এসে মারতে পারিনি। আরে ভাই আমার টিমমেটে ভাই আমার কিলটা চুরি করে লাগে গেছে, এত কষ্ট করে এদিক দিয়ে দৌড়াই এলাম কিলটা নেওয়ার লাগে বাইরে ভাই। এখন কি করার মুভমেন্ট দেখায়, এই ছাড়া আর উপায় নেই। তো আমরা ফর রাউন্ডে চলেছি। তো সামনে একটা প্লেয়ার আছে বাইরে ভাই, ওরা কি মাই দিছি রে ভাই, ওর মাথা মতো পুরো উড়া এলাইছি ভাই হেডশট মারা। তো সামনে আবার আরেকটা আছে ভাই, ওর কাছে ডাবল ভিক্টর ভাই, ওই ডাবল ভিক্টর দিয়ে আমার টিমমেটে ডাউন করেছে। তাড়াতাড়ি প্লেয়ারটা কনফার্ম করে দিই, নাহলে আবার রিভাইভ করে দিতে পারে। দেখা যাক আমার টিমমেট গেছে রিভাইভ করতে পারে নাকি। এদিক দিয়ে দেখি ওদের মাথায় আর তিনটা প্লেয়ার আছে আর আমরা চারজন আছে ভাই। আমার টিমমেটে রিভাইভ করেছে। তো লাস্ট একটা প্লেয়ার আছে, তো এদিক দিয়ে আমি জুম করে ওই প্লেয়ারটা মারিয়েছি। তো গাইজ আমাদের এই ম্যাচটাও বই হয়ে গেছে। তো টানা দুই ম্যাচ বই হয়ে গেছে। তারপর দেখি আমাদের কয় স্টার থেকে কয় স্টার যায়, 57 স্টার হয়ে গেছে ভাই। তো আমাদের আর মাত্র 3 স্টার লাগে। দেখা যাক এদিক দিয়ে একটা প্লেয়ার আছে, আমগো উপর রাশ করেছে ভাই। যে এনিমিরা কিন্তু আগে এই দুই রাউন্ড জিততে গেছে, শালার পুত্রে কি মার দিয়েছে এই ম্যাচে আম করে, সমস্যা নাই। এদিক দিয়ে আমরা এবার কঠিনভাবে খেলা শুরু করে দিয়েছি। আর মাত্র দুইটা প্লেয়ার আছে, দেখা যাক কই। আরে ভাই সালের উপর তাই না মারে হালার করে হালা বাইরে ভাই, দাঁড়া ওরা আমি পিছন দিয়া যাই মারবো, তার আগে একটু মেডিকেট করে লই, নাহলে হালার পুতে মারা দিব। ওদিক দিয়ে আরেকটা প্লেয়ার আছে বাইরে ভাই, ওটা মারা দিয়েছে নানা গেমিং, সমস্যা নাই। লাস্ট একটা প্লেয়ার আছে, ওটা মারতে পারলে আমরা এক রাউন্ড পেয়ে যাবো। বাইরে ভাই ওরা কি মার দিছে রে ভাই, আমগো টানা দুইটা রাউন্ড হারাই দিছে। তো প্যারা না এদিকে ভাই আমগো প্লেয়ার একটা ডাউন করে দিছে ভাই, দুইটা প্লেয়ার ডাউন করে শালার প্রতি কি খেলতেছে। আরে ভাই আমি শট দিতে যাই, আমিও জোনে বাইরে গেছি, এবার তো মরবি এই ল মর শালার গো শালা, দুইটা প্লেয়ার আমগো ডাউন করে দিছে বাইরে ভাই, কি খেলা শুরু করছে। তো প্যারা নাই ছিল, আমরা এক রাউন্ড পেয়ে গেছি, ওরা দুই রাউন্ড আছে। তো এদিক দিয়ে সামনে আরেকটা প্লেয়ার আছে রে বাইরে ভাই, কি একটা জাতা দিয়ে মারা দিছে একবারে দুইটা, কোনো কথা নাই নাকি নেট নাই গিয়া জানি না প্লেয়ারটা। তো এদিক দিয়ে ভাই আরেকটা প্লেয়ার পিছন দিয়ে নামছে ভাই, উকুনে নামছে, দাঁড়া গড় ঢুক শুধু এবার জামশট দিয়ে মারবে, এই যে জামশট দিয়ে মারা দিছি প্লেয়ারটারে। তো গাইস দুইটা প্লেয়ার এই ম্যাচের মারা দিছে, আর মাত্র দুইটা প্লেয়ার আছে। তো মারলে আমরা দুই দুই অগলগ সমান হয়ে যাইতে হবে। তো বেশি হাইপার হওয়া যাবে না, ম্যাচটা যেমন হোক জিততে হবে। তো সামনে মনে হয় প্লেয়ারটা আছে, কোন পাশে আছে? আরে ভাই সামনে তো আছে, কোন পাশে? ওই যে এই পাশে রে ভাই টিমমেট মারাছে ভাই, আমি খেয়ালে করি নাই গিয়ে কোন পাশে আছে, এমনি দেখছি সামনে আছে। তো আরেকটা প্লেয়ার কই? উপরে মনে হয় রে ভাই, আমি এই উপরে না ওই উপরে ভাই, সালের মারা দিছি প্লেয়ারটা ভাই। টিমমেট তো ফুল হ্যাকার হয়ে গেছে, যারা ধরতেছে তারা মাইরা লাইতেছে রে ভাই, কি কমু ভাই, টিমমেট তো ফুল আগুন হয়ে গেছে দুইটা রাউন্ড ঠকার পরে। তো পরের ম্যাচে চলে এসেছি। দেখো গাইস আমি মরে গেছি, কিন্তু আমার টিমমেটরা মানে আমার এই ম্যাচটা আইনে লয়ে আইছে আর কি। তো গাইজ আমরা লাস্ট রাউন্ডে চলে এসেছি, মানে যদি এটা আমরা জিতি তাহলে আমাদের লাগে লাস্ট রাউন্ড, আর যদি এটা হারি তাহলে পরের রাউন্ডে আমাকে লাস্ট রাউন্ড, সমস্যা নাকি একটা প্লেয়ার আমি মাইরা দিছি। আর গাইজ তোমরা যারা এখনো আমার ভিডিওটা দেখতেছো কিন্তু কেউ ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করো নাই, ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবো। গাইজ কি একটা হেডশট মারছে, তা আবার AWM দিয়ে। দেখি এবার আমার টিমমেটরা কেমন খেলে, এই ম্যাচটা কি জিতে পারে। দেখা যাক একটা প্লেয়ার ডাউন করেছে, আর মাত্র দুইটা প্লেয়ার আছে, ওই দুইটা প্লেয়ার মারলে আমরা এই ম্যাচটা জিতবো আর কি। দেখা যাক প্লেয়াররা কি করে ভাই, AWM দিয়ে ওই হালার প্রতি কনফার্ম করেছে। তো আমাদের টিমমেট একটা ফানিত পড়ে গেছে, দেখা যাক উপরে দুইটা টিমমেট আছে। তো নানা এদিক দিয়ে ফুল একটা ড্যামেজ দিছি। তো এনিমি ভাই ডাবল বিটর চালাইতেছে, এনিমিটা মারছে। তো লাস্ট একটা প্লেয়ার আছে, ওই প্লেয়ারটা মারা দিলে আমাদের এই ম্যাচটা বয়া যাবো। দেখা যাক কে মারতে পারে প্লেয়ারটা। প্লেয়ারটা ওই পাশে আছে আর আমার টিমমেট উঠতে উঠতে এদিক দিয়ে মারা দিছে প্লেয়ারটারে। তো প্যারা নাই চিল। দেখা যাক এবার আমাদের কয় স্টার হয়। বাইরে ভাই 2 স্টার দিয়ে দিছে একসাথে ভাই, কেমনে কি গেরিনা ভাই,
গেরিনা কবে তো ভালো হইলো বুঝলাম না ভাই, আমরা 2 স্টার দেওয়া দিছি। তো এদিক দিয়ে প্লেয়ার একটা ডাউন করছি, তো অনলি হকশট দিয়ে ডাউন করছি। তো সামনে আমার প্লেয়ারটা ডাউন করে রাখছে। তো এদিক দিয়ে দেখি ভাই দুইটা মিলে মারতেছে, কত বড় সাহস। এই যে একটা মারা দিছি, তা আরেকটা প্লেয়ার আছে, দেখা যাক ওরা মারতে পারে নাকি। বাইরে ভাই
এনিমিটা তো সেই চালাক রে ভাই, ওই কভারে থেকে আমার মারতেছে। দাঁড়া আমার টিমমেট চলে এসে, এবার আমি সাহস পেয়ে গেছি। দাঁড়া তোরা আমি মারতেছি, ওয়েট করে একটু। আরে ভাই আমার টিমমেট কিল চুরি করে লে, সালার প্রতি চোরে না রে ভাই, সমস্যা নাই গা, টিমমেট কিল চুরি করলেও সমস্যা নাই গা, কারণ আমাদের স্টার দরকার, যেমন হোক 60 স্টার উঠতে হবে। এই ম্যাচটা জিতলে আমরা 60 স্টার উঠতে যাবো। তো দেখা যায় সামনে প্লেয়ারটা মানে আছে। আরে ভাই অনলি হকশট দিয়ে এটারও মারা দিছি।
তো গাইস আমরা 2 রাউন্ড জিততে গেছি আর এনিমিরা 0 রাউন্ড। তারপরে আমি আবার মরে গেছি ভাই এনিমির মারতে যাই। তো এদিক দিয়ে আমাদের সয়েল ভাই আছে, দেখা যাক সয়েল ভাই কি করে এনিমিটা লাগে ভাই কি মুভমেন্ট দেখা যাচ্ছে, তারপরে মারতে পারতেছে না ভাই, হকশট দিয়ে মারা দিছে লাস্ট অবধি। আর এনিমির কপাল খারাপ ছিল, কিছু করে না। তো গাইস এবার লাস্ট রাউন্ড এটা জিতলে ভাই আমাদের 60 স্টার হয়ে
যাইবো। তো প্যারা না, এদিক দিয়ে গাইস লাস্ট রাউন্ডে চলে এসেছি। তো এদিক দিয়ে প্লেয়ার দুইটা ডাউন হয়ে গেছে এনিমি, আর আমাদের টিমমেটও দুইটা ডাউন। তো দেখা যাক আমি লাস্টে দুজন বাইচা রয়েছি, আমরা দুজন, দেখা যাক আমরা ম্যাচটাকে বইয়া করতে পারি নাকি। তো এদিক দিয়ে দেখি প্লেয়ার দুইটা ভাই, দুইটা এক পাশে দাঁড়ায় রয়েছে, কেমনে মারবো বুঝতেছি না। তো এদিক দিয়ে দেখি একটা প্লেয়ার আমার উপরে রাশ করছে ভাই, হকশট দিয়ে এটা ডাউন করেছি। তো লাস্ট একটা আছে, তো এনিমি মারা দিছে আমার প্লেয়ার ওইটারে। তো দেখা যাক ওইটারে মারা দিলে আমাদের এই ম্যাচটা বয়া যাবো। তো দেখা যাক প্লেয়ারটা সামনে আছে, তো ওই প্লেয়ারটা দেখা যাক মারতে পারি নাকি ভাই। আমাকে দুইটা টিমমেটটা মানে ডাউন করে হালায় ধরে রাখছে। তো দেখা যাক সামনে প্লেয়ারটা আমি রিভাইভ করতে যাবো, তার আগে দেখি ওর একটু ড্যামেজ দেওয়া যায় নাকি, দেখি বাইরে নাকি। আরে ভাই বাইরে এসে ভাই হকশট দিয়ে দিছি। তো এবারে শুধু টিমমেটের রিভাইভ দাও, তো তাড়াতাড়ি করে রিভাইভটা করে দিই এনিমি রাশ দেওয়ার আগে। আর এনিমির যে শর্ট মারছে হয়তো মেডিকেট করতে থাকবো। তো ওই পাশে গেছে গিয়ে দেখে যাক এদিক দিয়ে আমি ঘুরে যাই, মারতে পারি নাকি রে ভাই। আরে ভাই ওই কই ঘুরতেছে, দেখা যাক শর্ট লাগাইছে, হালার ফুতো ওই দিকে যাইতেছে, ঘুরে ঘুরে আমার টিমমেটের কাছে যাইতেছে। আরে ভাই টিমমেটটা আবার ডাউন করছে। আরে ভাই একটা শট দিছে আর এনিমিটা মরে গেছে। তো গাইস এদিক দিয়ে আমাদের আজকে 60 স্টারের চ্যালেঞ্জ কমপ্লিট। তো গাইস দেখো আমরা 60 স্টার উঠে গেছে। আর তোমরা যারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে আর যারা বেশি দেখবে আর ইউআইডি কমেন্ট করবা, তাদের মধ্যে দুজনের আমি দুইটা উইকলি গিভওয়ে করবো যদি ভিডিওতে 2000 ভিউ আসে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত।